ranaplaza ধস আমরা যেটুকু দেখেছি, ওখানে অনুমোদন ছিল হলো 6 তলার, করছে হলো 10 তলা, অনুমোদনবিহীন। এটা অনুমোদনটা দিয়েছিল সাভার পৌরসভা, মানে নিয়ম বহির্ভূত বিল্ডিংটা তৈরি করছে। যে তৈরি করছে সে যে মেটাল দরকার ছিল, রড, সিমেন্ট, এগুলো পর্যাপ্ত পরিমাণ ছিল না, এবং রড যেগুলো ছিল সেগুলো খুবই চিকন, মানে ওই ওয়েট সবার মতন ওই ছিল না। তারপরে ওই সিমেন্ট কম ছিল, বালি বেশি ছিল। যখন ওটা 8:45টার দিকে বিল্ডিংটা ধসে, তখন তো আমরা এখানেই ছিলাম। ধসার পর থেকেই বিভিন্ন যারা আশেপাশে ছিল তারা সবাই, আমাদের সংগঠন সব 22 জন আমরা প্রথম দৌড়াই ওখানে যাই, আমরা তখন থেকে আমরা উদ্ধার কাজ করি।